দুটি বাহু তুলে।
গৌর নাচে নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়া মাধাই নাচে হরি হরি বলে। একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই।
রাধার জয় গান বলো, রাধে রাধা চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধা চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে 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 রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, সবাই বলো রাধে রাধে, জয় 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 রাধে রাধে বলো, রাধে রাধে বলো জয় জয় রাধে রাধে বলো, সবাই
রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল।
বলো রাধে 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 সবাই বলো রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে। রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল।
রাধে রাধে জয় জয় রাধে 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 বৃন্দাবনে বৃন্দাবনে
রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে
শ্যামকুণ্ডে রাধাকুণ্ডে
রাধে রাধে রাধে
বলো লাল বর্ণে বলো শ্যাল বর্ণে সবাই বলো বলো দেবানন্দে বাহু তুলে রাধে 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 বলে জয় জয় রাধে রাধে বলো, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বলো, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বলো, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বলো।
রাধে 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 রাধে
বলো রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন চন্দ্র কি, 24 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন কি, আজকের আনন্দ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দর মঙ্গল কি, নিতাই গৌর হরি।
রাধে রাধে।
বৃষভানু রাজ নন্দিনী
আমাদের বৃষভানু রাজনন্দিনী।
আর সখীগণের সঙ্গে বসে মধুর কৃষ্ণ কথা বর্ণনা করছিলেন। মায়েরা, সখীদের সঙ্গে কৃষ্ণকে, সেই মাধ্যমটা হচ্ছে শ্রী গুরুদেব। আমরা মন্ত্র নেব কেন? গ্রন্থে তো 1 থেকে 24 অক্ষর পর্যন্ত মন্ত্র আছে, ওই মন্ত্রগুলো মুখস্থ করে একেবারে ঠটস্থ করে ফেললাম, তারপরে জপতে থাকলাম, তাতে কি কাজ হবে? তাতে কোনো কাজ হবে না। এই জন্য বলল, গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিও ঐক্য, আর না করিও মনে আশ। গুরুদেবের শ্রীবদন থেকে এই কর্ণমূলে নিলে হৃদয় মূলে গিয়ে বসবে, এইখানে বীজ অঙ্কুরিত হলেই সেই বীজে যে বৃক্ষ হবে, সেই বৃক্ষে যে ফল ধরবে, সেই ফলের নামই হবে প্রেম ফল।
হরি বল হরি বল।
এই ফলের নাম হবে প্রেম ফল। তাই কৃষ্ণকে পেতে হলে, কৃষ্ণের কাছে যেতে হলে একটা মাধ্যম দিয়ে যেতে হয়। তাই রাধারানী বলছে, আমি যাব শিখতে আর তোরা যাবি দেখতে, দেখতে তোরা যাবি দেখতে। অমনি আমার গোবিন্দ বাঁশি বাজাচ্ছিলেন, আর বংশীর পৌঁছালো কানে, চিতে না রাজমানে।
হরে হরে বংশীর পৌঁছানো শীতে ধয় নাহি মানে।
বলে অমনি উঠিলা রসবতী। ও কি আহারে,
হরে হরে আমার সঙ্গে হরে বিপিন বিহার রঙ্গে।
আরে দেখিবারে গোকুলের গোকুলের পতি।
হরে দেখিবারে হরে গোকুলের গোকুলের মতি।
তোরা কে কে যাবি বল? আমি যাব গোবিন্দের কাছে বাঁশি শিখতে, আর তোরা যাবি গোবিন্দের দেখতে। তোরা তো আর আমার মতো শিখবি না, তবে গোবিন্দের কাছে যেতে হলে একজনের সাথে যেতে হয়, আমার সঙ্গে চল। সারা বৃন্দাবনে যত গোপী ছিল সমস্ত গোপী যাবি না।
এই সুজন।
ভদ্র সভ্যতা যেমন অল্প সাজে হয়, তাতে ভদ্রলোক বলে মনে হয়। যারা ভদ্র মানুষ, অমায়েরা, যারা ভদ্র মানুষ, ভদ্রলোক মানে ওই বাদশাহ হোসেন শাহ উপদেষ্টা মন্ত্রী ছিলেন উনি, আর রূপ গোস্বামী ছিল অর্থমন্ত্রী। এইবার বৃন্দাবনে যখন গেছেন, বৃন্দাবনে গিয়ে একেবারে দামি সুন্দর ভোট কম্বল গায়ে দেখেছেন মহাপ্রভু। মহাপ্রভু সনাতনকে জড়িয়ে ধরেননি, প্রেমালিঙ্গন করেননি।
সনাতন বুঝতে পেরেছেন যে প্রভু আমাকে কেন উনি জড়িয়ে ধরলেন না। তাই উনি যমুনার কূলে গিয়ে এক বৃদ্ধ মাতাজি কাপড় কাচ্ছে। মাতাজিকে বলছে, মা, ওনার কেতা টাতা যা আছে সেগুলো নিয়ে খাচ্ছে। বলে, মা, আমার এই দামি কম্বলটা তুমি নাও, তোমার ওইখান থেকে একটা ছেঁড়া কাঁথা আমার দাও। বলে, বাবা, আমি গরিব মানুষ, এত মূল্যবান এত দামি কম্বল আমি কি করব? আমাকে লোকে ধরবে, বলে তুই কোথা থেকে চুরি করে এনেছিস? বলে, না মা, এই সনাতনের কথা বলে যে সনাতন গোস্বামী নামে বৃন্দাবনে একজন গোস্বামী আছে, উনি আমাকে দিয়েছেন। এই বলে মাতাজির কম্বলটা দিয়ে ছেঁড়া একটা কাঁথা নিয়ে মানে গায়ে দিয়ে মহাপ্রভুর সামনে যখন সনাতন গোস্বামী পাদ এসেছেন, তখনই মহাপ্রভু সনাতনকে জড়িয়ে ধরলেন, প্রেম আলিঙ্গন দিয়ে সনাতনকে ধরলেন।
হরি বল হরি বল হরি বল।
এই দেখো, ছিঁড়া কাঁথা, ছিঁড়া কাঁথা নেড়া মাথা, আর মুখে কৃষ্ণ গুণগাথা। ভালো দামি পোশাক পরলে, ভালো দামি পোশাক পরলে তার হয় দুর্ভাগ্য। যারা দামি দামি পোশাক পরে তার দুর্ভাগ্য ছাড়া সৌভাগ্য নয়। কেন? কৃষ্ণ ভজনে এলে পারে, ভগবত ভজনে এলে পারে, সেখানে দামি পোশাক চলে না, সেখানে জীর্ণ শীর্ণ বস্ত্র পরিধান করে রাস্তার পাশে কুড়ে ঘর বেঁধে নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদুন, হরি হরি বলে কাঁদুন, ভগবানের নাম করুন আর কাঁদুন। দেখো আর কেউ তোমার সঙ্গে দেখা করুক বা না করুক, ওই গোলক থেকে ভুলকে লেবে এসে পরমেশ্বর ভগবান কৃষ্ণ তোমার জড়িয়ে ধরে প্রেম। তাই রাধারানী বলছে, আমার অল্প করে সাজিয়ে দিবি, অল্প করে সাজিয়ে দিবি নে। আমরা তো জানি, আমাদের তো জ্ঞান আছে, কৃষ্ণ দর্শন করতে গেলে কিভাবে সাজতে হয় সে তো আমরা জানি। এই নে চল। অমনি আমার রাধারানীকে সখীগণ সাজালেন। আরে রায়কে সাজাইছে ভালে, এ যেন লবঙ্গ মা লতি মালে।
আর রাইকে সাজাইছে ভালে, রাধে রাধে, যেন লবঙ্গি মা মালতী মালে।
আরে চন্দনের বিন্দু ভালে দিলা, চন্দনের বিন্দু ভালে দিলা।
হরে চন্দনের বলি চন্দনের, বলি চন্দনের বিন্দু ভালে দিল রে, চন্দনের বিন্দু ভালে দিলা।
বলি উপরে সিন্দুর বিন্দু, বলি রবি কলে যেন ইন্দু।
তারে উপরে সিন্দুরের বিন্দু, হরে রবি গলে যেন ইন্দু।
বলি এই সব নিমিকতে জিলা রে, এই সব।
বলি এই সব নিমিষে জিলা।
কারোর চোখে পলক পড়ে না,
চোখে পলক পড়ে না,
কারোর চোখে পলক পড়ে না,
কারোর চোখে পলক পড়ে না।
সবাই অপলকে চেয়ে রইল, চোখে পলক পড়ে না।
আরে অপলকে চেয়ে রইল, চোখে পলক পড়ে না।
বলে অপলকে চেয়ে রইল, চোখে পলক পড়ে না।
আরে অপলকে চেয়ে
বলি রায় বদন পালে সকলে,
আরে অপলকে চেয়ে রইল, আরে অপলকে চেয়ে রইল, বলে অপলকে চেয়ে রইল, আরে অপলকে চেয়ে রইল, চোখে পলকে পড়ে না, সবাই অপলকে চেয়ে রইল, চোখে পলক পড়ে না।
ও মায়েরা, এই যে তোমরা সবাই যেমন আমার দিকে চেয়েছো, তেমনি রাধারানীকে সাজিয়েছেন সখীরা। এত সুন্দর লাগছে রাধারানী।